আর্জেন্টিনা এক, চিলি শূন্য। চিলিকে এক শূন্য গোলে হারিয়ে জয় পাইল আর্জেন্টিনা। চিলির ঘরের মাঠ থেকে জয় নিয়ে বাড়ি ফিরল আর্জেন্টিনা। এই জয়ের সুবাদে পনেরো ম্যাচে এগারো জয় নিয়ে চৌত্রিশ পয়েন্টে টেবিল টপার আর্জেন্টিনা এখন সবার ধরা ছোঁয়ার বাইরে। দুই নম্বরে থাকা ইকুয়েডরের পয়েন্টের পার্থক্য আর্জেন্টিনার সঙ্গে দশ, ইকুয়েডরের পয়েন্ট চব্বিশ। চিলি টেবিলের সবার তলানিতে দশ নম্বরে আছে, আর্জেন্টিনা টেবিল টপার। তো দুই দলের পার্থক্য একটা বোঝাই যাচ্ছিল এবং খেলাতেও সেটা স্পষ্ট ছিল। প্রথম হাফে, ফার্স্ট হাফে আর্জেন্টিনার মূল একাদশের প্রায় অর্ধেক প্লেয়ার ছিল না, পাঁচজন প্লেয়ার ছিল না। মিডে শুধু এক ডিপল ছিল, এনজো ফার্নান্দেজ, পারেদেসরা ছিল না, ম্যাকালিস্টার লো সেলসো তো ইনজুরির কারণে বাদ পড়ে গেছে। ফরওয়ার্ডে মেসি, লাউতারো ছিল না এবং ডিফেন্স লাইনেও কিন্তু ওতামেন্ডি ছিল না, রোমেরো মলিনারা ছিল কিন্তু ওতামেন্ডি ছিল না, তার জায়গায় লিওনার্দো বালার্দি খেলেছে। তো ফার্স্ট হাফে আর্জেন্টিনা নিকো পাজ, সিমিওনে, আলমাদা এদেরকে দিয়ে পিচ্ছি পিচ্ছি প্লেয়ারগুলোকে দিয়ে ভালোই খেললো। ষোলো মিনিটের মাথায় আলমাদার অ্যাসিস্ট থেকে আলভারেজের দুর্দান্ত একটা ফিনিশিং, দুর্দান্ত গোল। ওই গোলে কিন্তু আর্জেন্টিনা আগায় যায় ষোলো মিনিটের মাথায় এবং তারপর থেকে আর্জেন্টিনা আরও আগুন হয়ে যায়। সিমিওনে চান্স মিস করছে, আলমাদা শট অন টার্গেটে রেখেও গোল হয়নি চিলির গোলকিপারের দুর্দান্ত সেভের কারণে। আলভারেজ ওই গোলটা দেওয়ার পর আর গোল দিতে পারেনি। ফার্স্ট হাফটা আর্জেন্টিনা দুর্দান্ত খেলছে, একটা গোল হয়েছে, গোল আরও হয়তো বা একটা বা দুইটা হতে পারতো, ফিনিশিং এর কারণে হয়নি। সেকেন্ড হাফে আরেকটু ভালো খেলবে বা ফিনিশিংটা আরেকটু ভালো দিবে, লিওনেল মেসিও নামবে, তখন হয়তো বা আরও দুই একটা গোল হতে পারে। কিন্তু সেকেন্ড হাফ আর্জেন্টিনা খেললো জঘন্য, ছন্ন ছাড়া খেললো। যে আর্জেন্টিনা ফার্স্ট হাফে কোনো ইয়েলো কার্ড খায়নি, যে আর্জেন্টিনা ফার্স্ট হাফে একটা অন্তত গোল দিয়েছিল, সেকেন্ড হাফে সে আর্জেন্টিনা দুইটা ইয়েলো কার্ড খাইছে, কোনো গোল দিতে পারেনি। এবং সেকেন্ড হাফটা এত ডমিনেট করছে চিলি, প্রত্যেক মুহূর্তে ভয়ে থাকতে হয়েছে যে এই বুঝি গোল দিয়ে দিল, এই বুঝি চিলি সমতায় ফিরলো। এবং এই যে জেতা ম্যাচটা আমাদের, মানে এক শূন্যতে আমরা আগায় আছি ষাট মিনিট পর্যন্ত, সত্তর মিনিট পর্যন্ত, পঁচাত্তর মিনিট পর্যন্ত, তো জেতা ম্যাচ এটা, আমরা উল্টা কোথায় গোল দিব সেই জায়গায় আমরা ভয়ে আছি কখন চিলি সমতায় ফিরবে আর কখন আমরা হেরে যাব, মানে জেতা ম্যাচটা জিততে পারবো না। Lionel Messi ছাপ্পান্ন মিনিটে মাঠে নামলো, সে কিন্তু তার স্বভাবসুলভ গেমটা আজকে খেলতে পারেনি। চিলি কিন্তু প্রচুর বল চাপাইছে, আর্জেন্টিনার ডিফেন্স লাইনের পরীক্ষা নিচ্ছে, দিবু মার্টিনেজের পরীক্ষা নিচ্ছে এবং তাতে কিন্তু সফল Argentina defence line, Romero, Balerdi বা তাগলিয়াফিকো, মলিনারা। দিবু মার্টিনেজও সফল। দিবু মার্টিনেজের কিছু দুর্দান্ত সেভ ছিল, একটা ফ্রি কিকে দুর্দান্ত সেভ ছিল, ফার্স্ট হাফে একটা দুর্দান্ত সেভ ছিল। তাই সেভগুলোর কারণে বা রোমেরো বা বালের্দিদের ভালো ট্যাকেলের কারণে কিন্তু আর্জেন্টিনা এক শূন্যতে শেষ পর্যন্ত ম্যাচটা জয় নিয়ে ফিরতে পারলো। আর্জেন্টিনার বল পজিশন ছিল ছেষট্টি পার্সেন্ট, চিলির মাত্র চৌত্রিশ পার্সেন্ট। এই ছেষট্টি পার্সেন্ট বল পজিশন নিয়ে আর্জেন্টিনা মাত্র শট অন টার্গেট রাখতে পারছে চারটা। পুরো ম্যাচে আর্জেন্টিনা ফাউল করছে নয়টা, চিলি ফাউল করছে নয়টা। তো ফার্স্ট হাফে যেটা আরো কম ছিল। সিমিওনে দুর্দান্ত খেলছে, পরিশ্রমী ফুটবলার, আজকেও তার স্বভাবসুলভ গেমটাই খেলছে, প্রচুর লেভেলের পরিশ্রম করছে সে। আলমাদা দুর্দান্ত খেলছে, একমাত্র গোলের অ্যাসিস্টটা কিন্তু আলমাদারই দুর্দান্ত অ্যাসিস্ট। আলভারেজ বরাবরই ভালোই খেলতেছে, গোলও দিচ্ছে সে। লাউতারো মার্টিনেজকে যে বসায় রাখছিল ফার্স্ট হাফে, যে Lionel Messi খেলেনি, তাদের অভাবটা কিন্তু বুঝতে দেয়নি সিমিওনে আলমাদারা। তবে মিডিয়া আমরা অভাবটা বুঝতে পারছি এনজো ফার্নান্দেজ এবং পারেদেসের। পারেদেস আর এনজো ফার্নান্দেজ থাকলে হয়তোবা বল ক্রিয়েটটা আমরা আরো বেশি ভালো করতে পারতাম।
ফার্স্ট হাফটা আর্জেন্টিনা দুর্দান্ত খেলছে, আগেই বললাম। সেকেন্ড হাফটা ছন্ন ছাড়া খেলছে আর্জেন্টিনা। ছন্ন ছাড়া খেলার পরেও যে এক শূন্য গোলের ব্যবধানে জয় নিয়ে মাঠ ছাড়তে পারছি, এটাই হচ্ছে স্বস্তির বিষয় আজকে। ড্র তো অন্তত করি নাই বা হারি তো নাই। সিমিওনে, আলমাদা, নিকো পাসদের দিয়ে ফার্স্ট হাফটা আর্জেন্টিনা কেমন খেলছে সেটা কমেন্ট সেকশনে জানাইতে পারেন। আলভারেজের গোলটা বা আলমাদার অ্যাসিস্ট আপনার কাছে কেমন লাগছে সেটা কমেন্ট সেকশনে জানাইতে পারেন। ওভারঅল আজকের ম্যাচ নিয়ে যে কোনো মন্তব্য আপনি কমেন্ট সেকশনে জানাইতে পারেন। ধন্যবাদ।